আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থী, আপনাদেরকে এখানে দেখানো হবে ট থেকে মূর্ধনা পর্যন্ত পাঁচটি অক্ষর বলে জসিম স্যারের ইকরা হ্যান্ডরাইটিং স্কুলে কীভাবে অক্ষরগুলো নিয়ম শেখানো হয় সেই নিয়মগুলো আপনারা লক্ষ্য করুন এবং বাস্তবে দেখানো হচ্ছে লিখে সেটাও লক্ষ্য করুন। টয়ের ক্ষেত্রে আমার এখান থেকে শুরু হয়ে আসবে, শূন্যটা একটু উপরে উঠবে বলে এই পর্যন্ত উঠবে, এই উড়াইটা সমান থাকবে, আর এই টয়ের শেষ মাথাটাও এই যে টয়ের সমান থাকে। লক্ষ্য করুন, এটা লিখে দেখাচ্ছি। এই ট মাত্রা এই শেষ থেকে এখানে এসে এই যাবে। এটা আমরা অনেকে লিখতে গেলে টটা এইটা বড় দিয়ে ফেলায়, এখান থেকে এরকম দেয়, এটা যেন আমরা না করি, এইভাবে লিখবো না। এই নিয়মটার শুরু যে বলছে স্যারে যে এখান থেকে যেখানে উড়াইট হবে এই শেষ মাথা থেকে এই যতটুকু জায়গা ততটুকু দিতে হবে। ঠ ছয়ের ক্ষেত্রে এটা এক লিখে মোটুর একটা প্যাড দিয়ে দেবেন। মোটু পাতলু দেখছেন আপনারা ছোটোবেলায়, সেই মোটু একটা প্যাড দেবেন। তবে লক্ষ্য করবেন এই মাথায় এইটা যেন সমান থাকে, একের একের ক্ষেত্রে যেন বলছেন দুটো সমান থাকবে, এখানে সমান থাকতে হবে। এটা লিখে দেখাচ্ছি, লক্ষ্য করুন। এই একের মতো লিখবো, লিখে এই মোটুর মতো প্যাডটা দিয়ে এসে এখানে যেয়ে এই সমান থাকবে, এই মাত্রা দেবো। আমার এই মাথা এই মাথা সমান থাকতে হবে। ঠ। এরপরে ঢ, ঢ ছয়ের মতো বা রস্যর মতো। এই এই টানটাতে বুঝেছি কি যে আমার এই এটা বেশি বড় বড় না হয়ে যায়, এই মাঝ বরাবর নামবে, এইটার অর্ধেক এইটা উঠবে, এখানে গোল হয়ে আইসা এখানে ফাঁকা থাকবে, মিশবে না। এরপর মাত্রা দেবে, লক্ষ্য করুন, একটা লিখে দেখাচ্ছি, ফাঁকা থাকবে, এবার মাত্রা দেবো। ঢ, রস্য এবং ছয়ের ক্ষেত্রে লক্ষ্য করবেন যে আমার এই দাগের থেকে এখানে যতটুকু জায়গা নেবো, এই এখানে যেন একই জায়গা না হয় মাপটা, মানে এখান থেকে এই মাপটা যতটুকু নেবো এখান থেকে এই মাপটা যেন ঠিক থাকে, এই মাপটা ঠিক রাখলেই অক্ষরগুলো তখন ঠিক হয়ে যাবে ইনশাআল্লাহ। এরপর ঢ, ঢটা হচ্ছে টয়ের মতো, এই টয়ের মধ্যে এখানে গোল হয়ে আসবে, এখানে উঠবে, এই শূন্যটা কোন পর্যন্ত উঠছে মনে রাখতে হবে। এটা লিখে দেখাচ্ছে, লক্ষ্য করুন, এই এখান থেকে আইসা এই উঠবে, এই ঢ। এরপরে মূর্ধন্য ন, মূর্ধন্য ন শূন্যটা নিচের মাঝখান থেকে ডান দিকে ঘুরে আসবে, এরপরে ঘুরে এখানে রেখে দেবো, তারপর উপর থেকে নিচে নামাবো, এরপর অর্ধমাত্রা দেবো। এইটা বুঝেছি মানে এখান থেকে শুরু হবে, এই প্যাডটা অর্ধমাত্রা সমান সমান লাগে, এই দাগ দিয়ে বুঝেছি, আর এখানে গিয়ে মিশবে। লক্ষ্য করুন, লিখে দেখাচ্ছি, এই নিচের মাঝখান থেকে গোল হয়ে আসবে, এরকম গোল হয়ে এসে এই যে উল্টা তয়ের মতো রেখে দিয়ে তারপর উপরে শীর্ষ দিয়ে নিচে নামাবো। মূর্ধন্য ন। ইউটিউব চ্যানেল আমার কি নাম হচ্ছে ইকরা হ্যান্ডরাইটিং স্কুল, এখানে সার্চ দিলেই আপনি সবগুলো ক্লাস দেখতে পাবেন ইনশাআল্লাহ। আর তিনটা সূত্র আছে, সূত্র মুখস্থ পড়বেন, লিখবেন। জসিম স্যারের তিনটা পাঁচটা সূত্র আছে। পাঁচটা সূত্র হচ্ছে কি, সৈয়দ মোহাম্মদ জসিম স্যারের হ্যান্ডরাইটিংয়ের পাঁচটি সূত্র। এক নম্বর হচ্ছে বিসমিল্লাহ বলে লেখা শুরু করতে হবে, দুই নম্বরে লাইন সোজা হতে হবে, তিন নম্বরে অক্ষরগুলো সব সমান হতে হবে, চার নম্বরে শব্দের মাঝে এক আঙ্গুল ফাঁকা দিতে হবে, পাঁচ নম্বরে লাইনের মাঝে এক আঙ্গুল অথবা নির্দেশমান ফাঁকা দিতে হবে। এই সূত্রটা সারা জীবন মনে রাখবেন, তাহলে হুবহু বইতে যেভাবে লেখা আছে সেইভাবে আপনাদের লেখাগুলো হয়ে যাবে ইনশাআল্লাহ। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।